আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জামান হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হচ্ছি। অবশ্যই আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপস নিয়ে উপস্থিত হচ্ছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি বিভিন্ন প্রাইভেট হাসপাতাল এবং বাংলাদেশের সবচেয়ে যে ডায়াগনস্টিক সেন্টার আছে এবং বাংলাদেশের টপ যে সিনিয়র কনসালটেন্ট ডক্টর আছে তাদের চেম্বারের লোকেশন তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার এই চ্যানেলে আপলোড দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। আপনাদের উদ্দেশ্য মূলত আপনাদেরকে সেবা দেওয়ার জন্য কিন্তু মূলত এই চ্যানেলটি খুলেছি। দেখা যাচ্ছে ঢাকার বাইরে থেকে অনেক অসহায় গরিব মানুষ আসে ঢাকাতে চিকিৎসা সেবা দেওয়ার জন্য। দেখা যাচ্ছে কোন হাসপাতালে কি কি চিকিৎসা নিবে, কোন হাসপাতালে কি কি চিকিৎসা দেওয়া হয়, এটা কিন্তু আমরা অনেকে জানি না। তাই তো অজানা তথ্য নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ জামান হোসেন আপনাদের মাঝে আরেকটি নতুন টিপস নিয়ে। এখন মূল কথা ফিরে যাচ্ছি। অবশ্যই আমার থাম্বনেল দেখেছেন যে আমার এক বোন আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছে, আমার অসংখ্য মা বোন আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যে ভাই, বন্ধ্যত্ব বিশেষজ্ঞ ডক্টর আমরা কোথায় গেলে সবচেয়ে ভালো চিকিৎসা এবং ভালো একজন সিনিয়র কনসালটেন্ট ডক্টরের সেবা নিতে পারবো এবং ওই ডক্টরের আচার আচরণ যাতে ভালো হয় এরকম একটা ডক্টরের ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড দেওয়ার জন্য আমাকে অনুরোধ করেছেন। অসংখ্য ধন্যবাদ যে আপনারা সচেতন নাগরিক যে আমার ভিডিওগুলো আপনারা কন্টিনিউ দেখেন। দেখেন, বন্ধ্যত্ব বিশেষজ্ঞ ডক্টরের কিন্তু ঢাকা রাজধানী এবং ঢাকা রাজধানীর বাইরে কিন্তু অনেক আছে, অভাব নেই। কিন্তু এখানে কথা হচ্ছে একজন ভালো ডাক্তার কিন্তু সহজে কোথাও পাওয়া যায় না। সবাই কিন্তু ডক্টর, সবাই কিন্তু এক্সপেন্সিভ, কিন্তু একজন ভালো মানের ডক্টর খুঁজতে গেলে কিন্তু পাওয়া যায় না। তাই তো আপনাদের উদ্দেশ্য আপনাদের সেবা দেওয়ার জন্য আপনাদের উদ্দেশ্যে মূলত চ্যানেলটি খুলেছি, যাতে আপনারা হয়রানির শিকার না হন, যাতে আমার এই চ্যানেল থেকে আপনারা একজন ভালো ডক্টর খুঁজে পান। যদি আপনারা একজন ভালো সিনিয়র এবং অভিজ্ঞশীল এবং ভালো আচার আচরণ, ভালো যে বিহেভ একজন ডক্টর দেখাতে চান, তাহলে আমি বলবো আপনারা শাকিলা ইশরাত জাহান ম্যাডামকে দেখাতে পারেন। আপনার শাকিলা ইশরাত জাহান ম্যাডামকে দেখাতে পারেন। তিনি হচ্ছেন অধ্যাপক ইনফার্টিলিটি বন্ধ্যত্ব বিশেষজ্ঞ ডাক্তার শাকিলা ইশরাত জাহান ম্যাডাম। তিনি বর্তমানে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল মানে এক্সপিজি হাসপাতালে কর্মরত আছেন। তিনি কোথায় চেম্বার করে আপনারা অবশ্যই, আমি সে অ্যাড্রেস আপনার স্ক্রিনে দিয়ে দেব, সেই স্ক্রিন থেকে আপনারা অবশ্যই অবশ্যই ফোন করে এই ম্যাডামের নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনার সিরিয়াল নিয়ে আপনার ম্যাডামকে দেখাতে পারবেন। তো আমার এক বোন আরেক বোন আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে আমি শাকিলা ইশরাত ম্যাডামকে দেখে আমি বন্ধ্যত্ব আমার, আমি চিকিৎসা ভালো পেয়েছি এবং আমি কনসেপ্ট হয়েছি, আমার বাচ্চা হয়েছে। আমাকে এরকম কমেন্ট বক্সে কমেন্ট করে লিখেছেন, কিন্তু আমি কমেন্ট বক্সে যে কমেন্টটি লিখে আমি স্ক্রিনশট করে রাখছিলাম, সেটা ডিলিট ভুলে করে ফেলেছি। তবে আমি আপনাদেরকে বলবো, যদি ভালো মানের একজন আপনারা বন্ধ্যত্ব বিশেষজ্ঞ ডক্টর দেখাতে চান, তাহলে অবশ্যই শাকিলা ম্যাডামকে আপনারা দেখাতে পারেন। অবশ্যই শাকিলা ম্যাডামকে আপনারা দেখালে আপনারা স্ক্রিনে থাকা যে নাম্বারে দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা শাকিলা ম্যাডামকে আপনারা দেখাতে পারবেন। শাকিলা ম্যাডামকে দেখাতে গেলে অবশ্যই সিরিয়াল নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে সিরিয়াল নিয়ে আপনারা দেখাবেন, নতুবা কিন্তু আপনারা ম্যাডামের সিরিয়াল না নিয়ে কিন্তু আপনি কিন্তু হঠাৎ করে গেলে কিন্তু দেখাতে পারবেন না। কারণ দেখা যাচ্ছে আপনি হঠাৎ করে তার চেম্বারে গেলেন, কিন্তু আপনি কিন্তু সিরিয়াল পাইলেন না, তখন আপনি কিন্তু ঘুরে আসতে হবে, ফিরে আসতে হবে। তা স্ক্রিনে থাকা যে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা অধ্যাপক ডক্টর শাকিলা ইশরাত জাহান ম্যাডামকে আপনারা দেখাতে পারবেন। তিনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে ইনফার্টিলিটি বিশেষজ্ঞ গাইনি বিভাগের কর্মরত আছেন। আপনারা ম্যাডামকে দেখালে ইনশাল্লাহ আমি করি আল্লাহর রহমতে সফল হবেন।